হিডজিভাই পি মরিস, Syed Mujtaba Ali. একদা স্ট্র্যান্ড পত্রিকা একটি নতুন ধরনের অনুসন্ধানের সূত্রপাত করে সাহিত্যের মহা মহা মহারথীদের শুধোয় তারা সর্বজন সম্মানিত সর্বশিক্ষিতজনের অবশ্য পাঠ্য কোন কোন পুস্তক যে কোনো কারণেই হোক পড়ে উঠতে পারেননি। উত্তরে এমন সব তথ্য আবিষ্কৃত হল যাকে মোহনের ভাষায় লোমহর্ষক বলা যেতে পারে। যেমন কথার কথা কইছি, বার্নার্ড শ পড়েননি অলিভার টুইস্ট, কিংবা মনে করুন রবীন্দ্রনাথ পড়েননি একেই কি বলে সভ্যতা। কাজেই বিখ্যাত সাহিত্যিকদের স্মরণ করিয়ে দিচ্ছে এই অখ্যাত সাহিত্য সেবক যে তারা যেন তড়িঘড়ি শ্রীযুক্ত বিশি মহাশয়ের শান্তিনিকেতন সম্বন্ধে বইখানা পড়ে নেন। এই পুস্তকে কাব্যের উপেক্ষিতা জাতীয় দু চারটি চরিত্রের উল্লেখ করে বিশি মহাশয় বহু প্রাক্তন শান্তিনিকেতনবাসীদের সাধুবাদ পেয়েছেন। তাদেরই একজন হিডজিভাই মরিস। তার পুরো নাম হিডজিভাই পেস্তনজি মরিসওয়ালা। গুজরাতিদের প্রায় সকলেরই পারিবারিক নাম থাকে, যেমন গান্ধী, জিন্না, আসলে ঝিড়া ভাই, হটি সিং ইত্যাদি। পার্সিদের অনেকেরই ছিল না বলে কেউ কেউ তাদের ব্যবসার নাম পারিবারিক নাম রূপে গ্রহণ করতেন, যেমন ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর ইত্যাদি। এই নিয়ে পার্সিরা ঠাট্টা করে একটি চরম দৃষ্টান্ত দেন, সোডা ওয়াটার বটল ওপেনারওয়ালা। বোম্বাইয়ের পতিত পরিবার বিখ্যাত। এরা ফরাসি পতি ফার্মে কাজ করতেন বলে প্রথমে পতিতওয়ালা ও পরে পতিত নামে পরিচিত হন। ঠিক সেই রকম মরিস কোম্পানিতে কাজ করে আমাদের অধ্যাপক মরিসওয়ালা পরে শুধু মরিস নামে বোম্বাই অঞ্চলে নাম করেন। অত্যুত্তম ফরাসি ও লাতিন শেখার পর না জানি কোন যোগাযোগে তিনি শান্তিনিকেতন পৌঁছে সেখানে অধ্যাপনার আরম্ভ করেন। দুটো বিষয়ে তিনি ছিলেন খাঁটি বাঙালি, সেন্টিমেন্টাল এবং আদর্শবাদী। আমার আশ্চর্য লাগত, কারণ অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে যেসব গুজরাতি ছেলেরা এবং পাঠিকারা অপরাধ নেবেন না মেয়েরাও শান্তিনিকেতনে আসে, তারা পর্যন্ত টাকা আনা পায় হিসেব করত। শুনেছি ছাত্রেরা আকচারি আদর্শবাদী হয়, নইলে অত নিঃস্বার্থ ট্রাম বাস পোড়ানোর সৎকর্মটা করে কে? কিন্তু এ সম্বন্ধে আর কথা না, হক কথা কইলে পুলিশ ধরবে। তাই গুজরাতি মরিস সাহেবের আদর্শবাদ আমাকে বিস্মিত করেছিল। সামান্য বাংলা শেখার পরে মরিস সাহেবের প্রেম উপচে পড়ল রবীন্দ্রসঙ্গীতের প্রতি এবং তিনি সম্মোহিত হলেন, তাহাতে এ জগতে ক্ষতি কার, নামাতে পারি যদি মনোভার শুনে। অন্যত্র আলোচনা করেছি, ভারতের বাইরে কোনো ভাষায় ত এবং টর উচ্চারণে পার্থক্য করে না। এমনকি ভারতীয়দের ভিতর যাদের গায়ে প্রচুর বিদেশি রক্ত, তারাও এ দুটোতে গুবলেট করেন। উদাহরণস্থলে গুজরাতের বোরা সম্প্রদায়, এখানকার রাধা বাজারে এদের ব্যবসা আছে, ব্রহ্ম উপত্যকার আসামবাসী ও পার্সি সম্প্রদায়। তাই মরিস সাহেবের উচ্চারণে ছত্র দুটি বেরুত, টাহাটে এ জগতে খটি কার, নামাটে পারি যদি মনোভার।
আমরা আর কি করে ওকে বোঝাই যে ত দ এর অনুপ্রাস ছাড়াও গুরুদেবের গান আছে। মরিস সাহেব নূতন বাংলা শেখার সময় যে না বুঝে বিশিদাকে বেটা ভূত বলেছিলেন, তার চেয়েও আরো মারাত্মকতম উদাহরণ আমি শুনেছি। তিনি আমাদের ফরাসি শেখাতেন এবং শ্রদ্ধেয় বিধুশেখর, ক্ষিতিমোহন এবং আরো কিছু অধ্যাপকও তাঁর ক্লাসে যেতেন। আমার হাসি পেত যখন গুরু মরিস ছাত্র বিধুশেখরকে আপনি বলে সম্বোধন করতেন ও ছাত্র বিধুশেখর তাকে তুমি বলে। একদিন হয়েছে কি, ফরাসি ব্যাকরণের কি একটা কঠিন প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছেন অধ্যক্ষ বিধুশেখর। মরিস সাহেব বললেন, চমৎকার শাস্ত্রী মশাই, সত্যি আপনি একটি আষ্ট ঘুঘু। শাস্ত্রী মশাইয়ের তো চক্ষু স্থির। একটু চুপ করে থাকার পর গুরু গুরু যদ্যপি ছাত্র, তথাপি গুরুকণ্ঠে শুধালেন, মরিস, এটা তোমাকে শেখালে কে? নিরীহ মরিস বোধহয় কণ্ঠ নিনাদ থেকে বিষয়টার গুরুত্ব খানিকটা আমেজ করতে পেরে বললেন, ডিন্ডা, দিনদা দীনেন্দ্রনাথ ঠাকুর। উনি বলেছেন ওটার অর্থ অসাধারণ বুদ্ধিমান, তবে কি ওটা ভুল? শাস্ত্রীমশাই শুধু ঈষৎ কঠিন কণ্ঠে বললেন, আচ্ছা, আমি দীনেন্দ্রনাথকে বোঝাবো। দীনুবাবু নাকি বিদেশিকে ভাষা শেখাবার সময় কর্তব্যবোধহীন চপলতার জন্য বেশ কিছুটা ভালো মন্দ শুনেছিলেন শাস্ত্রীমশাইয়ের কাছ থেকে। ওই সময় প্যারিস থেকে অধ্যাপক সিলভা লেভি সস্ত্রীক শান্তিনিকেতনে আসেন। উভয়ে একাধিকবার বলেন, মরিস সাহেব উল্লেখ না করা পর্যন্ত তারা কখনো বিশ্বাস করতে পারেননি ফ্রান্স না গিয়ে মানুষ কি করে এরকম বিশুদ্ধ ফরাসি শিখতে পারে। আমি ব্যক্তিগতভাবে তার কাছে বড়ই কৃতজ্ঞ যে তিনি আমাকে রলার যিশু জীবনী পড়ান। এ বই আমার মহৎ উপকার করেছে এবং করছে। বলা বাহুল্য, এই সরল সজ্জন যুবা পণ্ডিতটি সকলেরই হৃদয়ে স্থান পেয়েছিলেন। গুরুদেবের তো কথাই নেই, মরিস সাহেব ঋষিতুল্য দ্বিজেন্দ্রনাথেরও অশেষ স্নেহ পেয়েছিলেন। বড়বাবু বিদেশি পণ্ডিতদের সঙ্গে বাক্যালাপ কালক্ষয় বলে মনে করতেন। বলতেন, এরা তো সব জানে কোন শতাব্দীতে প্রজ্ঞা পারমিতা কিংবা একাক্ষর পারমিতা প্রথম লেখা হয়, প্রথম ছাপা হয়, ওসব জেনে আমার কি হবে? তার চেয়ে নিয়ে আসো না ওদের কোনো একজন যে কান্টের দর্শন সমর্থন করতে পারে, আর আমি নেব বিরুদ্ধ মতামত, কিংবা সে নেবে বিরুদ্ধ মতামত, আমি নেব কান্ট পক্ষ, তার যেটা খুশি। মরিস সাহেব তাকে তখন অনুনয় বিনয় করে সম্মত করাতেন বিদেশি পণ্ডিতকে দর্শন দিতে। অবশ্য দু মিনিট যেতে না যেতেই বড়বাবু সব ভুলে গিয়ে কোনো কিছু অন্য তত্ত্ব নিয়ে আলোচনায় তন্ময় হয়ে যেতেন। আমাদের মতন ছেলে ছোকরাদের কিন্তু তার কাছে ছিল অবাধ গমন। আমার মনে পড়ত খ্রিস্টের কথা। তিনি জেহোবার মন্দির থেকে তাড়িয়ে দিয়েছিলেন বিস্তর তথাকথিত কুলাঙ্গার ভিআইপিকে এবং আদেশ দিতেন, let the children come unto me.
মরিস সাহেব প্রথমটা সম্মত ছিলেন না, আর সকলের চাপাচাপিতে তিনি প্যারিসের সরবনে গিয়ে ডক্টরেটের জন্য প্রস্তুত হতে রাজি হলেন। প্যারিসের ন্যাশনাল লাইব্রেরিতে তার সঙ্গে আমার অপ্রত্যাশিতভাবে দেখা। আমাকে আপনি বলে সম্বোধন করাতে আমি দুঃখ প্রকাশ করলুম। তিনি বললেন, তুমি এখন বড় হয়েছ, জার্মানিতে ডক্টরেট করবে, আমিও এখানে তাই করছি, আমরা এখন এক বয়সী। আমার বয়স তখন চব্বিশ, তার বত্রিশ। তারপর আমাকে রেস্তোরাঁয় উত্তম রূপে খানদানি ডিনার খাওয়ালেন। বিনয় এবং সংকোচের সঙ্গে পরের দিন বললেন, তোমাকে ভালো করে এন্টারটেন করতে পারলুম না, তোমাকে বলতে লজ্জা নেই, আমার এ মাসের টাকাটা এখনো দেশ থেকে আসেনি। আমি তারস্বরে প্রতিবাদ জানালুম। বহু বৎসর পরে ওই সময়কার এক প্যারিসবাসী ভারতীয়ের কাছে শুনতে পাই, মরিস সাহেব অন্যান্য দুস্থ ভারতীয় ছাত্রদের টাকা ধার দিয়ে মাসের বেশিরভাগ দেউলে হওয়ার গহ্বর প্রান্তে পরিপরি করে বেঁচে থাকতেন। আসলে তার পরিবার বিত্তশালী ছিল। তার সঙ্গে এই আমার শেষ দেখা, কিন্তু এখনো তার সেই শান্ত সংযত প্রসন্ন বদনটি আমার চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু তার পূর্বের একটি কিন্তু তার পূর্বের একটি ঘটনা চিরকাল ধরে আমার ও আমার সতীর্থদের চিত্তে কৌতুক রস এনে দেবে প্রতিবার সেটার স্মরণে। গুরুদেব শারদোৎসবের মহড়া নিচ্ছেন। তিনি স্বয়ং দিনুবাবু, এমনকি জগদানন্দবাবুর মতো রাশভারী লোক, অজিন ঠাকুর, এরা সব অভিনয় করবেন। এক প্রান্তে বসে আছেন শুষ্কাস্য বিষণ্ণ বদন মরিস সাহেব। আমি হোম টাস্ক না করলে তার মুখে যে বিষণ্ণতা আসত, তিনি যেন তারই গোটা দশেক হেল্পিং নিয়েছেন। মহড়ার শেষে দিনুবাবু কাচুমাচু হয়ে গুরুদেবকে অনুরোধ জানালেন মরিস সাহেবকে ড্রামাতে একটা পার্ট দিতে। গুরুদেবের ওষ্ঠাধর প্রান্তের মৃদু হাস্য সবসময় ঠাহর করা যেত না। এবারে গেল, কিন্তু ইতিমধ্যে সব পার্টেরই বিলি ব্যবস্থা হয়ে গিয়েছে। গুরুদেব বললেন, ঠিক আছে, একে শ্রেষ্ঠীর পাঠ দিচ্ছি। হয় মূল নাটকে শ্রেষ্ঠীর পাঠ আদৌ ছিল না, ওইটি মরিস সাহেবের জন্য স্পেশালি তৈরি হয়, কিংবা হয়তো তখন মাত্র বড় বড় পার্টগুলোর বন্টন ব্যবস্থা আছে। তা সে যাই হোক, শ্রেষ্ঠীর অভিনয় করবেন নটরাজ মরিস। শাস্ত্রী মশাই তার নাম দিয়েছিলেন মরীচি, ব্রহ্মার পুত্র, কশ্যপের পিতা ও তিনি সূর্যকিরণও বটেন। মরিসও সগর্বে কাঁচা হাতে সেই নামই সই করতেন। এবারে শুনুন পাঠটি কি। রাজা: ওগো শ্রেষ্ঠী। শ্রেষ্ঠী: আদেশ করুন মহারাজ। রাজা: এই লোকটিকে হাজার কার্ষাপণ গুনে দাও। শ্রেষ্ঠী: যে আদেশ। ব্যাস ওইটুকু। আমার শব্দগুলো ঠিক ঠিক মনে নেই, কিন্তু স্পষ্ট মনে আছে মরিসকে ওই পাঁচটি শব্দ বলতে হবে। গুরুদেব সাহেবের বাংলা উচ্চারণ সম্বন্ধে বিলক্ষণ ওকিবল ছিলেন বলে। কিন্তু মরিস সাহেব বেজায় খুশ, জান তর, ড্যাম গ্ল্যাড, হোক না পারছোট তাতেই বাকি। বলেননি স্বয়ং গুরুদেব, the rose which is single need not envy the thorns which are many. কিন্তু এইবারে শুরু হলো ট্রাবল। গুরুদেবের ভাষাতেই বলি, মরিসকে শুতে হলো কণ্টক শয্যায়।
গোলাপ পাপড়ির আচ্ছাদিত পুষ্পসজ্জা নয়, যদিও থর্ন মাত্র একটি। গুরুদেব যতই বলেন আদেশ করুন মহারাজ, মরিস বলেন আদেশ করুন মহারাজ, মহা মুশকিল। মরিস আপন মরিচ তাপে ঘর্মাক্ত বদন। শেষটায় গুরুদেব বরাত দিলেন দিনুবাবুকে, তিনি যেন সাহেবের ত টর জ্বর ছাড়িয়ে দেন। আফটার অল তিনিই তো খাল কেটে ঘরে কুমির এনেছেন। বিপদ, এক্সকিউজ মি, বিপদটা তাঁরই তৈরি। মরিস সাহেব ছন্নের মতো হয়ে গেলেন। সেই প্রফেট জরথুস্ট্রের আমল থেকে কোন পার্সি সন্তান এই ত টয়ের গর্দিশ মোকাবিলা করেছে এই আড়াই হাজার বছর ধরে, যে আজ এই নিরীহ হাড্ডিসার মরিস বিদেশ বিভুঁইয়ে একা একা এই তয়ের তাবর দয়ের দানব, I mean দানব টাবর দানবের সঙ্গে লড়াই দেবে? মরিস ছন্নের মতো আশ্রমময় ঘুরে বেড়ান, দৃষ্টি কখনো হেথায় কখনো হোথায়, আর ঠোঁট দুটি বিড়বিড় করে কি যেন বলছে। আমি বললুম, নমস্কার স্যার। সম্বিতে এসে বললে, না সাইড? ও হরি, এখনো সাইড? তবে তো আদেশ এখনো মোকামে কায়েম আছে, রাজা দেশের মতো। শোনো তো, ঠিক হচ্ছে কিনা আদেশ করুন মহারাজ। আমি সন্তপ্ত চিত্তে চুপ করে রইলুম। বার দশেক আদেশ আদেশ করে বিদায় সম্ভাষণ না জানিয়ে এগিয়ে গেলেন। একটা ডরমেটরি ঘরের কোণ ঘুরতে হঠাৎ সম্মুখে মরিস বিড়বিড় করছেন আদেশ আদেশ। রেল লাইনের কাছে নির্জনে আদেশ। দূর অতি দূর খোয়াইয়ে নালা থেকে মাথা উঠছে সাহেবের, আবার অদৃশ্য হয়ে যাচ্ছে। চন্দ্রালোকে খেলার মাঠে মরিস, আসন্ন উষার প্রদোষে শ্মশান প্রান্তে কার ওই ছায়ামূর্তি মরিস। হিন্দি কবি সত্যি বলেছেন, গুরু তো লাখে লাখে, উত্তম চেলা কই? আশ্রমের ছেলে বুড়ো এখন সবাই সাহেবের গুরু। এস্তেক শিশু বিভাগের কানাই সাগর কেউ বাদ পড়েনি, পড়ে থাকলে তাদের দোষ। সবাইকে টেস্ট করতে অনুরোধ করেন তার আদেশ আদেশ অনুযায়ী হচ্ছে কিনা। ইতিমধ্যে এক সন্ধ্যায় মহড়া শেষে দিনুবাবু গুরুদেবকে ভয়ে ভয়ে অনুরোধ জানালেন আদেশের বদলে অন্য কোনো শব্দ দিতে, যেটাতে ত দ নেই। গুরুদেব বললেন, না, মরিসকে ত দ শিখতেই হবে। এরপর দ্বিতীয় পর্ব। হঠাৎ সকলের সামনে একদিন বেরিয়ে গেল আদেশ, অত্যুত্তম দ সহ। আমি ইয়া আল্লাহ বলে লম্ফ দিলুম। কেউ সাধু সাধু, কেউ বা কনগ্রাচুলেশনস বললেন, কিন্তু হা অদৃষ্ট, আমরা বন থেকে বেরোবার পূর্বেই হর্ষধ্বনি করে ফেলেছি। সাহেব পরক্ষণে আদেশে ল্যাপস করেছেন, তারপর তার ক্ষণে আসে দ, ক্ষণে ড। কলকাতার বাজারে মাছ ওঠা না ওঠার মতো বেটিংয়ের ব্যাপার। এই করে করে চলল দিন সাতেক, সম্মুখে আশার আলো। এরপর তৃতীয় পর্ব। দ্বিতীয় পর্বের মতো এটাও অপ্রত্যাশিত। সাহেব এখন চাচা ছোলা, ভোরবেলার নিষ্পাপ নিষ্কলঙ্ক শিশির বিন্দুর ন্যায় দ বলতে পারেন। পয়গম্বর জরথুস্ট্র এবং তার প্রভু আহুর মজদাকে অশেষ ধন্যবাদ। আমরাও আমাদের সংকটটা ভুলে গেলুম।
মহড়ায় প্রতিবার ঋষি মরীচি বৈদিক পদ্ধতিতে দ উচ্চারণ করেন। মরিস সাহেব স্টেজে নামলেন পার্সি দস্তুর বা যাজকের বেশ পরে, সব কিছু ধবধবে সাদা, শুধু মাথার টুপিটি দাদাভাই নৌরোজি স্টাইলের লেটার বক্স প্যাটার্নের কালোর উপর সফেদ বুট্টা বুট্টাদার। গুরুদেব এই বেশই চেয়ে বলেছিলেন, তোমরা পার্সিরা বাপু এদেশে শ্রেষ্ঠী, তোমরা যা পড়বে তাই শ্রেষ্ঠীর বেশ। নাট্যশালা গমগম করছে। ওহ, সে কি অভিনয়! গুরুদেবকে দেখাচ্ছে দেবদূতের মতো। অজিনের চেহারা এমনিতেই খাপসুরত, এমন দেখাচ্ছে রাজপুত্রের মতো। গুরুমশাই জগদানন্দ রায়ের সে কি বেত্রাস ফালন! আশ্রমে বেতের বেসাতি বেলকুল বিলকুল বেআইনি। এ মোকায় জগদানন্দবাবু যেন ঋতপবিত দ্বিজ লুণ্ঠিত যজ্ঞোপবীত ফিরে পেয়েছেন। তার কঠিন দর্শন মুখচ্ছবি ঈষৎ স্নিগ্ধতা ধরেছে। মরিস সাহেব প্রবেশ করলেন রঙ্গমঞ্চে। রাজা দিলেন ডাক, মরিস সাহেব, হে ইন্দ্র, তোমার বজ্র কেন তৎপূর্বেই অবতীর্ণ হল না? উৎকণ্ঠা উত্তেজনায় মরিস বলে ফেলেছেন আদেশ। অট্টহাস্যের ছাদ যেন ভেঙে পড়ে, কিন্তু তিনি কিন্তু ওই একই উত্তেজনার নাগপাশে বদ্ধ বলে সে অট্টহাস্য শুনতে পাননি। সে সন্ধ্যার অভিনয়ের জন্য অধ্যাপক হিডজিভাই মরিসি পেয়েছিলেন সর্বশ্রেষ্ঠ অভিনন্দন। আমাদের বিবেক বুদ্ধি সেই আদেশই দিয়েছিল, খুব সম্ভব আদেশই। মরিস সর্বদাই ঈষৎ বিষণ্ণ বদন ধারণ করতেন, খুব সম্ভব এটাকেই বলে মেলাঙ্কলিয়া। প্যারিস থেকে ফেরার পথে তিনি জাহাজ থেকে অন্তর্ধান করেন। আমার মতো আর পাঁচজন তার কারণ জানে না। শুনেছি তিনি উইল করে তার সর্বস্ব বিশ্বভারতীকে দিয়ে যান।